হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। তো আজকের রেসিপি হচ্ছে dim vapa. আশা করি অনেকেই খেয়েছো, কিন্তু ডিমের অনেক রকম রেসিপি আমরা তৈরি করে থাকি, তার মধ্যে এটি আমার সবথেকে ভালো লাগে এবং আমাদের সকলেরই এটি খুবই পছন্দের একটি রেসিপি। সব সময় একঘেয়েমি ডিমের কারি খেতে কারোই ভালো লাগে না, তো সেই জন্য এরকম একটা রেসিপি খুব ঝটপট তৈরি হয়ে যায়। তো আপনারাও চাইলে তৈরি করে নিতে পারেন। প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার ডিমের পরিমাণ অনুযায়ী, অর্থাৎ আপনি যতগুলো ডিম রান্না করবেন সেই পরিমাণ অনুযায়ী সর্ষে নিয়ে নেবেন। আমি এখানে দেড় চামচ সর্ষে এবং তার সঙ্গে এক চামচ পোস্ত, সাত থেকে আটটা মতো কাজু বাদাম নিয়েছি। এবার বেশি সর্ষে দিলে কিন্তু ঝাঁঝটা একটু বেশি লাগে, তো সেই জন্য দেখবেন আপনারা যদি ঝাঁঝ পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই দিতে পারেন। আর এখানে আপনারা কালো সর্ষে নিলেও কিন্তু অসুবিধা নেই। তো এবার আমি সবগুলোকে পনেরো থেকে কুড়ি মিনিট আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলিকে মিক্সিং জারের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এখানে কিন্তু পেস্ট করার সময় আমি সামান্য লবণ দিয়েছি, তাতে সর্ষে থেকে যে তেতো ভাবটা আসে সেটি কিন্তু একেবারেই কেটে যায়। তো এবার আমি সব কিছু পেস্ট করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছিলাম। এবার আমি একটি টিফিন বক্সের মধ্যে, ঢাকনা দেওয়া টিফিন বক্সের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এখানে আমার বাড়িতে একটু পনির রাখা ছিল, তো সেটিকে আমি গ্রেট করে নিয়েছি, এতে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এবার সব কিছু মশলা আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে নিয়েছি স্বাদ মতো কালার করার জন্য হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সব কিছুকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সব কিছু মেশানো হয়ে গেলে আর আমার যা লাগবে, একটি কড়াই বসিয়ে নিতে হবে এবং কড়াই গরম করে তার মধ্যে সামান্য তেল দিয়ে কয়েকটি কালো জিরে ফোড়ন দিতে হবে। তাতে কিন্তু কালো জিরের ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমার তো বেশ ভালোই লাগে, আপনাদের যদি ভালো না লেগে থাকে তাহলে এটি বাদ দিয়ে দেবেন। এবার এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটিকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সরু সরু করে কেটে নিতে হবে। এবার এটিকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। একটু কাঁচা ভাবটা চলে যাওয়ার পর, পেঁয়াজের কালারটা একটু ঘুরে যাওয়ার পর এখানে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। তো এবার সব কিছু ভাজা ভাজা হয়ে গেলে, পেঁয়াজের কালারটা হালকা বাদামি বর্ণ হয়ে গেলে এটি গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে এবং এটিকে তুলে আমি টিফিন বক্সের মধ্যে নিয়ে নেব, অর্থাৎ যে ব্যাটারটি আমি তৈরি করেছি তার মধ্যে সবটা দিয়ে দেব। এরপর আপনারা হয়তো জানতে চাইবেন যে এখানে কাজু বাদাম না দিলেই কী ক্ষতি হবে। কিচ্ছু হবে না, আপনারা যদি শুধু সর্ষে পোস্ত দিয়ে করতে চান তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই।
তো এবার সব কিছু ভালোভাবে দিয়ে দিয়েছি। আর আপনাদের বাড়িতে যদি টক দই থেকে থাকে এক চামচ মতো দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু আরও দারুণ গ্রেভি হয়। আমার কাছে কিন্তু টক দই ছিল না, এছাড়া টক দইটা আমি খুব একটা পছন্দও করি না, তো সেই কারণে আমি ওটা কিন্তু স্কিপ করেছি। এবার এখানে ডিমগুলোকে হালকা হালকা চিড়ে নিতে হবে। এবার আপনারা যদি চান ডিমগুলোকে মাঝ বরাবর কেটেও নিতে পারেন, তাতে কিন্তু ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই কারণে আমি এখানে মাঝ বরাবর চিড়ে নিয়েছি, এতেই আমার কিন্তু মশলা ঢুকে যাবে। এবার এখানে হালকা মতো ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই করব না, দু চারবার নেড়ে চেড়ে ওই তেলের মধ্যেই আমি কিন্তু এটিকে ভেজে নিচ্ছি। এবার সব কিছু মাখানো হয়ে গেলে ব্যাটারের মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে। ব্যাস, এর গন্ধতেই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়। তো এবার এটিকে ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার কিন্তু আমার ব্যাটার একেবারে রেডি। এবার যে আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ খুবই হালকা আমি ভেজেছি, একেবারে বাদামি করে ভাজিনি। তো ব্যাস, এইটুকু ভাজলেই আমার হয়ে যায়। এবার ডিমগুলোকে বসিয়ে তার ওপর থেকে চামচে করে মশলাটি দিয়ে দিচ্ছি ডিমের ওপরে, তাতে কী হবে ডিমগুলোর ভেতরেও মশলাটি ঢুকে যাবে। তো এবার আমি এখানে কয়েকটি কাঁচা এবং পাকা দুটো লঙ্কা নিয়েছি। আর এখানে লঙ্কাগুলো আমি একেবারে চিড়েও দিতে পারেন আপনারা, কিন্তু আমি কয়েকটা লঙ্কা গোটাই দিয়েছি। লঙ্কাগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে, পরবর্তীকালে খাওয়ার সময় আপনারা এটিকে চটকে নিতে পারেন, খুব ভালো টেস্ট হয় এর মধ্যে। তো এইখানে আমি কাঁচা পাকা করে চারটি লঙ্কা দিয়েছি এবং ওপর থেকে কয়েকটি ধনে পাতা কুচি করে নিয়েছি। এবার টিফিনের ওপর দিয়ে দিয়েছি। আর আপনাদের বাড়িতে যদি ধনে পাতা না থাকে অথবা ধনে পাতা খেতে না চান, এটিও স্কিপ করতে পারেন। এখন যেহেতু শীতকাল, ধনে পাতার সিজন, সেই জন্য আমি পেয়েছিলাম কয়েকটা দিয়ে দিয়েছি। তো এবার আমি একটি পাত্রের মধ্যে জল গরম হতে দিয়েছি এবং তার উপরে টিফিন বক্সটি বেশ বসিয়ে নেব। এবার এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে টিফিন বক্সের ওপরে জল উঠে না যায়। অনেক সময় টিফিন বক্সের ভেতরেও কিন্তু জল চলে যেতে পারে, সেই জন্য টিফিন বক্সের লেয়ার অনুযায়ী জল দিতে হবে। এবার আমি একটি ঢাকনা দিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটি মিডিয়াম করে নিয়েছি। ব্যাস, এর মধ্যে আমি দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি, তাতেই কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। আর আপনারা যদি কাঁচা সর্ষের তেল খেয়ে থাকেন তাহলে কিন্তু এর ওপরে কয়েক ফোঁটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন, তাতে কিন্তু এর স্বাদ এবং এর ঝাঁঝটা দারুণ আসে। ব্যাস, এবার আমার dim vapa তৈরি। এবারও কিন্তু গরম গরম ভাতের সঙ্গে আপনারা সার্ভ করতে পারেন, দেখবেন কতটা সুন্দর খেতে হয়েছে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।